ভাইজান হুজুর কেবলা।
জিন্দাবাদ।
ভাইজান হুজুর কেবলা।
জিন্দাবাদ।
আমাদের সকলের বড় ভাইজান হুজুর কেবলা।
জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাতের কান্ডারি। নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার আপনারা ভালোবাসার পরীক্ষা দেবেন।
বসে পড়ুন।
ভালোবাসার পরীক্ষা দেবেন। সবাইয়ের জবান বন্ধ, সবাইয়ের জবান বন্ধ, সবাইয়ের জবান বন্ধ। আদবের সঙ্গে, সুন্নাতুল জামাতের আকীদার সঙ্গে ভাইজানের হকের গর্জন, ইমানের গর্জন। এ তো আমাদের একটাই দাবি রে ভাই, এ এমন একটা পরমাণু মুজাদ্দুজ্জামান শিখিয়ে গেছেন, এমন একটা পরমাণু মুজাদ্দুজ্জামান দিয়ে গেছেন, এমন একটা পরমাণু খাজা গরিবে নওয়াজ দিয়ে গেছেন, এমন একটা পরমাণু সাইয়েদিনা ওমর ফারুক হুজুর দিয়ে গেছেন, এমন একটা পরমাণু শের খোদ আলী হায়দার দিয়ে গেছেন, এমন একটা পরমাণু সাইয়েদিনা ইমাম হাসান হোসেন দিয়ে গেছেন। লক্ষ কোটি গোলা বারুদের সামনে এই একটাই পরমাণু যথেষ্ট, সেটা হলো নারায়ে তাকবীর। ভয় যখন দেখাবে, এই জাতি আল্লাহু আকবারের ভয় দেখাবে। সুতরাং ভাইজানের আদব রক্ষা করে দুটো কথা শুনুন, একদম সাইলেন্ট। ভালোবাসা দেখান, ভালোবাসা দেখান, একটা কথা হবে না।
হ্যালো, হ্যালো।
ভাইজান হুজুর এসে গেছেন, যার নেতৃত্বে আজকে এই বাংলার ভাসমান মানুষগুলো সুন্নাত আল জামাতের তরির আরোহী হতে চলেছেন। তাদের উদ্দেশ্যে আমার দুটো কথা বলবো। وقال النبي صلى الله عليه وسلم: انظر ما قال ولا تنظر من قال। এই হাদিসের আমি 2 মিনিট ব্যাখ্যা দেবো। আর একটি আয়াত, وقال الله تعالى: إن الذين قالوا ربنا الله। যারা আল্লাহকে রব বলে, আল্লাহ বলে মানেন, এরকম কেউ আছেন তো? একটু জান ভরে একবার বলুন, ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ। সুম্মাস্তাকামু। এই যে আওয়াজ দিলেন, এর উপর আপনি অটল থাকবেন, পারবেন? অবিচল থাকবেন, পারবেন? পাহাড় টলে যাবে, এই আল্লাহ আমার রব আপনার দিল থেকে এক সুতো পরিমাণ টলবে না। রাজি আছেন? ফালা খাউফুন আলাইহিম। রাজি যদি থাকেন, আজ থেকে নো টেনশন। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই অটল থাকার ছোট্ট কথা 2 মিনিট বলবো। নাম্বার 1, অটল থাকতে হবে, অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। সুম্মাস্তাকামু, সুম্মাস্তাকামু, এই আয়াতের তফসিরটা কি? এই শব্দের তফসিরটা কি? এক কথায় বুঝে নেন, এই শব্দের তফসিরটা হলো, আল্লাহর সিদ্ধান্তে যখন কিছু ভালো আসবে, তখন এদের জবান বলবে আলহামদুলিল্লাহ। আল্লাহর পক্ষতে যখন বিপর্যয় নামবে, এদের জবান ইন্না লিল্লাহি বলে সবর করবে। একদিকে সবর, অপরদিকে শকর। জালেমের অত্যাচার যখন আসবে, ফালা খাউফুন আলাইহিম, এরা কোনো ভয় না করে আল্লাহর উপরে ধৈর্য ধরে হকের উপরে আগিয়ে যাবে। কার দেখে আগাবেন? এবার হাদিসে আসেন। وقال النبي صلى الله عليه وسلم: انظر ما قال ولا تنظر من قال। আরে ছেড়ে দেন, কে কি বলল, ওই ব্যক্তি চিনে আপনি আমল করছেন কেন? ব্যক্তি চিনে সমাজ চালাচ্ছেন কেন? ব্যক্তি চিনে দেশ চালাচ্ছেন কেন? দো জাহানের বাদশা বলে গেছেন, উনজুর মা ক্বালা। সিদ্দিকী ভাইজান, তাকে দেখে আপনার এই সংগঠনে আসতে হবে না, তাকে দেখে আপনার এই লড়াইয়ের ময়দানে নামতে হবে না, তাকে দেখে আপনার এই হুঙ্কারের গর্জন তুলতে হবে না। দো জাহানের বাদশা বলে গেছে, উনজুর মা ক্বালা, তিনি কি বলছে জাতি একবার ভেবে দেখো, সমাজ একবার ভেবে দেখো, দেশ একবার ভেবে দেখো। আরেকদিন একটা কথা বলেছেন, আরেকদিন একটা কথা বলেছেন, তিনি একটা কথা বলেন, তুমি তো গরু নন, তুমি।